সুপ্রিয় দর্শক মণ্ডলী, সমীকরণে স্বাগত জানাচ্ছি আমি ইকবাল কবির। স্বাক্ষরিত হয়েছে জুলাই সনদ। দীর্ঘদিন পরে অনেক আলোচনা, সমালোচনা, বিতর্ক, বিশ্লেষণের পরে স্বাক্ষরিত হলো জুলাই সনদ, যেটিকে ঐতিহাসিক বলছেন, যেটিকে নতুন বাংলাদেশের অভ্যুদয় বলছেন, বলছেন বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে এই ঐতিহাসিক ঘটনার মধ্যে দিয়ে, এটি বলছেন অন্তর্বর্তীকালীন সরকার। আর তার বিপরীতে জুলাই সনদের যারা মূল স্টেক হোল্ডার, সেই এনসিপি, তারা রয়েছে বাইরে। এটিকে তারা বলছে জাতির সাথে বেইমানি করা, প্রতারণা করা। এটি একটু দুঃখজনক ঘটনা। অপরদিকে খুব দুঃখজনক প্রকৃত অর্থে যে ঘটনাটি ঘটেছে সেটি হচ্ছে জুলাই যোদ্ধারা, আহত জুলাই যোদ্ধারা, তারা তাদের সুনির্দিষ্ট কিছু দাবির পরিপ্রেক্ষিতে আজও এসেছিল এই দক্ষিণ প্লাজায়, সংসদ ভবনের দক্ষিণ প্লাজায়, যেখানে তাদের আজকের এই জুলাই সনদ স্বাক্ষরিত হওয়ার কথা ছিল, সেখানে তারা এসেছিল তাদের কিছু দাবি নিয়ে। তারা নিরস্ত্র, তারা আহত, তারা তাদের অত্যন্ত যৌক্তিক কিছু দাবি নিয়ে এসেছিল। সেই দাবির পরিপ্রেক্ষিতে তাদের উপরে অতিরিক্ত বল প্রয়োগ করা হয়েছে। কেন তাদের আজকের এই অবস্থা, কেন এনসিপি নেই, এই বিষয়টিকে একটু সমীকরণ করা প্রয়োজন। আমরা জানি জুলাই সনদের মধ্যে দিয়ে এই 5ই আগস্টের পর থেকে এই পর্যন্ত নির্বাচন কিংবা পরবর্তী একটি সংসদ গঠন, সেই সংসদে কারা সংখ্যাগরিষ্ঠতা পাবে এবং তারা এই জুলাই সনদটাকে আইনে বৈধতার রূপ দিবেন, এমন একটি বিষয় আলোচনায় এসছে, এটা আমরা জানি। এই আলোচনার মধ্যে যারা দীর্ঘদিন ছিল, যারা বলেছিল যে আমরা জুলাই সনদের কিছু কিছু বিষয়ে একমত না হলে স্বাক্ষর করব না, তার মধ্যে যেটি মূল বিষয় ছিল সেটি তারা এইটার আইনের একটা বৈধতার নিশ্চয়তা চাচ্ছিল, যার মধ্যে এনসিপি রয়েছে এখনো, যেখানে জামাতও ছিল, তাদেরও দাবি এটা ছিল। এবং আরেকটি দাবি ছিল, সেটি হচ্ছে গণভোটের সময়টা কখন, কিভাবে, আগে না পরে, এটি নিয়ে একটা বিতর্ক তাদের মধ্যে চলতেছিল। আমরা যেটি দেখতে পেয়েছি সেটি হচ্ছে বিএনপি শুরু থেকেই বলেছে তারা এই জুলাই সনদে স্বাক্ষর করবে।
এনসিপি বলেছে তারা স্বাক্ষর করবে না। পাঁচটি বাম দল তারা অনেক আগে থেকেই বলেছে তারা স্বাক্ষর করবে না, তাদের দাবি দাওয়াগুলি রয়েছে। কোন দাবি যৌক্তিক অযৌক্তিক সেই বিষয়ে আমরা যাচ্ছি না, তারা রীতিমতো তাদের দাবিটি করে আসছে। আর এনসিপি বলছে যে আমরা আমাদের সুস্পষ্ট যে বিষয়টি আমরা জানতে চাই সেটি হচ্ছে এই সনদের আইনি ভিত্তিটার নিশ্চয়তা থাকতে হবে এবং বাস্তবায়নের পূর্ণাঙ্গ রূপ, কিভাবে এই সনদটি বাস্তবায়ন করা হবে তার পরিপূর্ণ ব্যাখ্যাটি তারা চেয়েছে এবং এটি অঙ্গীকার নামায় লিপিবদ্ধ থাকতে হবে। এদিকে তারা বলছে যে এটি আলোচনায় এসেছে, যদি আলোচনায় আসে তাহলে অঙ্গীকারনামায় আসতে সমস্যাটা কোথায়? এটি একটি প্রশ্ন, আমরা এই প্রশ্নটি রেখে গেলাম। আরেকটি বিষয় হচ্ছে, যখন এটি স্বাক্ষর করার জন্যে বিএনপি বলেছে আমরা যাচ্ছি, আমরা স্বাক্ষর করব, এনসিপি বলছে আমরা করব না, জামাত বলছে আমরা কি করব না করব এটা সময় হলে দেখা যাবে, আর মাত্র একদিন, কালকেই আমরা দেখতে পাবো। জামাত গিয়েছে সবার আগে, জামাত স্বাক্ষর করেছে, বিএনপি স্বাক্ষর করেছে, 25টি দলের 50 জন নেতা কর্মী স্বাক্ষর করেছে এই সনদে। বাদ পড়েছে এনসিপি। আমরা পিছনে ফিরলে দেখব শেখ হাসিনার পতনের পর, স্বৈরাচার সরকার পতনের পর থেকে সবচেয়ে বেশি সখ্যতা ছিল জামাতের সাথে এনসিপির, বৈরিতা ছিল বিএনপির সাথে, ছাত্র দলের সাথে তাদের একটি বিরোধ অবস্থান আমরা দেখেছি। তাহলে আজকে এনসিপি কেন গেল না? তাদের সুস্পষ্ট যে দাবিটা ছিল সেই দাবিটা তো জামাতেরও ছিল, তাহলে জামাত কেন গেল? কেন এনসিপি বঞ্চিত হলো? এনসিপি বাইরে থেকে কতটুকু অর্জন করলো? এটিকে আমরা কিভাবে সমীকরণ করতে পারি? রাজনীতি একটি বড় খেলা, এখানে প্রয়োজনে ছাড় দিতে হয়। এনসিপি এখানে না এসে ভুল করেছে। এনসিপির উচিত ছিল থাকা, আসা এবং এই দাবি দেওয়ার ব্যাপারে সই করার সময় একটি কথা বলে কিংবা যে কোনোভাবে হোক, এই 50টা দল, 25টা দলের 50 জন নেতা, তারা অনেক বিজ্ঞজন, অনেক ঝানু রাজনীতিবিদ, তারা যখন সই করতে পেরেছে তাহলে এনসিপির এমন কি সমস্যা ছিল? যদি সমস্যা কখনো হয় প্রত্যেকটা লোকের হবে যারা সই করেছে আজকে।
আর যদি না হয় কারোই হবে না। সেই বিবেচনায় এনসিপির এটা বোঝা উচিত ছিল, এমনটি মনে করছেন অনেক বিজ্ঞজন। আমরা আসছি সেখানে। দুঃখজনক যে ঘটনাটি ঘটেছে, জুলাই সনদ, জুলাই আহত যোদ্ধা, তাদের সুস্পষ্ট কিছু দাবি দেওয়া ছিল, অত্যন্ত যৌক্তিক। তারা সেই দাবি নিশ্চয়তা পাচ্ছিল না, যার কারণে তাদেরকে আসতে হয়েছে আজকে এই স্বাক্ষরিত মঞ্চে। তারা এসেছে, তারা দাবি পেশ করেছে। তারা যখন প্রচণ্ডভাবে উত্তপ্ত হয়েছে তখন তাদের দাবির পরিপ্রেক্ষিতে জাতীয় ঐক্যমত্য কমিশনের যিনি প্রধান, তিনি তাৎক্ষণিকভাবে পরিস্থিতি মোকাবেলা করার জন্যে এটিকে সংশোধন করেছেন। বলেছেন পঞ্চম দফার অঙ্গীকার নামায় এই সংশোধনগুলি করা হবে। উনি যেটি বলেছেন আর পরবর্তীতে যেটি নোট করা হয়েছে সেটির মধ্যেও ব্যবধান রয়েছে, এমনটি আমরা জানতে পেরেছি। অর্থাৎ উনি যেটি বলেছেন, যে কমিটমেন্টটি করেছেন জনসম্মুখে যে এটি অন্তর্ভুক্ত করা হবে, ঠিক হুবহু সেটি করা হয় নাই, এমন অভিযোগটি এসেছে। কিন্তু কেন করা হলো না? আমরা দেখেছি অভ্যুত্থানের পর থেকে এই পর্যন্ত সবচাইতে বঞ্চিত হয়েছে এই যোদ্ধারা, আহত যোদ্ধারা, নিহত যারা তাদের পরিবার বঞ্চিত হয়েছে, আহত যারা তারা এখনো বঞ্চিত হচ্ছে। এতগুলি মিটিং হয়েছে রাজনৈতিক দলের সাথে, সবচেয়ে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে এই রাজনৈতিক দলকে, দিয়েছেন জাতীয় ঐক্যমত্য কমিশন, দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার, কিন্তু যাদের দেওয়ার কথা ছিল তাদেরকে দেওয়া হয় নাই। কেন হলো না? তারা তাদের চিকিৎসার জন্য দাবি নিয়ে এসছেন, তাদের ভাতার জন্য দাবি নিয়ে এসছে, রাস্তায় অবরোধ করেছে, তাদের অনেক আন্দোলন আমরা দেখেছি। কেন তাদেরকে এত আন্দোলন করতে হলো? কেন তাদের দাবি দাওয়াগুলি আগে পূর্ণ হয়নি? এটাই অন্তর্বর্তীকালীন সরকারের সবচেয়ে বড় ব্যর্থতা। এবং এই যে যেটি স্বাক্ষরিত হলো, এটিকে যেমন ঐতিহাসিক বলা হচ্ছে, জুলাই সনদ একটি ঐতিহাসিক দলিল হয়ে থাকবে, পাশাপাশি এদের সাথে যেটি করা হয়েছে, তাদেরকে যেভাবে বল প্রয়োগ করা হয়েছে, টিয়ার শেল নিক্ষেপ করা হয়েছে, রাবার বুলেট নিক্ষেপ করা হয়েছে, তাদেরকে বেধড়ক লাঠি পেটা করা হয়েছে। একটা দুঃখজনক ঘটনা, গুলিতে হাত উড়ে যাওয়া এই ছেলেটি, তার হাতটা পুলিশ পিটিয়ে ভেঙে দিয়েছে। মনে হয়েছে এই পুলিশটা শেখ হাসিনার পুলিশ, অন্তর্বর্তীকালীন সরকারের পুলিশ বলে মনে হয়নি। কেন এমনটি জনগণের মনে হবে?
এই প্রশ্নের উত্তর কে দেবে? তবে কোনো না কোনো একদিন, কখনো না কখনো এটার উত্তরটা দিতে হবে। তার কারণ এই জায়গাটিতে অন্তর্বর্তীকালীন সরকারের একটি দায় রয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার তাদের রক্তের উপর গঠিত হয়েছে। আজকে যারা সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় এই স্বাক্ষর করছেন সেজে গুজে মাঞ্জা মেরে এসে, তারা এদেরকে ভুলে গেছেন। তারা এদের উপরে বল প্রয়োগ করেছেন, এদেরকে পিটিয়েছেন। গুলিতে উড়ে যাওয়া হাত, সেটিকে কৃত্রিম হাত দেওয়া হয়েছে, সেটিকেও পুলিশ বেধড়ক করে মেরে ভেঙে দিয়েছে। ছেলেটির কান্না দেখলে আমার নিজের কান্না পেয়েছিল। অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত লজ্জাজনক। এইটির মধ্যে দিয়ে, এই জুলাই সনদ স্বাক্ষরের মধ্যে দিয়ে কি অর্জন হবে সেটি কেবল সময়ই বলে দেবে। কিছু দুঃখজনক ঘটনা রয়ে গেল। একেবারেই যে যৌক্তিকতা নেই এনসিপির দাবির, সেটিও বলবো না, তবে তারা সই করলেও পারত। এতে কি ব্যবধান হবে তা আমরা জানি না। একটা জিনিস আমরা সুস্পষ্টভাবে জানি, সেটি হচ্ছে এটিকে বৈধতা দেওয়ার কোনো ক্ষমতা অন্তর্বর্তীকালীন সরকার প্রধান কিংবা অন্তর্বর্তীকালীন সরকারের নেই। এটিকে বৈধতা দিতে গেলে নির্বাচন লাগবে, সেই নির্বাচনের সংখ্যাগরিষ্ঠ সংসদ সদস্যের বা দলের অনুমোদন লাগবে, তবেই কেবল এটি বৈধতা পাবে, তার আগ পর্যন্ত নয়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে কোনো একটি সময়।